বাচ্চার ভালোর জন্য বলছি, আমার বাচ্চা না শুধু, এখানে যারা যারা বাচ্চা, এখানে বাচ্চারাই বেশি খায়, সবার বাচ্চার জন্য বলছি।
হুম হুম।
আমাকে একটু উত্তরগুলো দেন, যদি উত্তরগুলো না দিতে পারেন তাহলে আপনার তো কি বলে যতটুকু প্লাস হবে এটা মাইনাস হয়ে যাবে, সবাই তো দেখতেছে, প্লাস হয়ে যাবে মাইনাস হয়ে যাবে।
না, দেখতেছে ঠিক আছে, আমি তো হ্যাঁ অবশ্যই তো একটু করে জি, আমার বাচ্চারাও খায় আমার বানানো কেক।
আপনি তো নিশ্চয়ই শিক্ষিত মানুষ, অশিক্ষিত না। এটা আপনার বেবি।
আর হচ্ছে কালারের বিষয়ে অবশ্যই যে আমরা কালার কিনি।
আপনি সামনে আসেন ভাইয়া, আসেন। আপনি তো বললেন নিজে রিস্কে খাবে, আপনাকে রিস্ক নিতে হবে। আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনি সামনে আসবেন। আপনি যে প্রশ্ন করেন এটার জন্য সামনে আসেন, কেমন আসেন আপনি, আপনার আসতে হবে ভাই। আপনি যেটা বললেন এটা আপনাকে বলতে হবে এখানে, এই জায়গা তোগুলো ক্যামেরার সামনে আসেন। আপনি ধরেন আমি ওনারটা সব ভালো, আমি দ্বিমত না আপু আপনার জন্য, কিন্তু আপনি কিভাবে বুঝলেন যে এইটা খেলে আমার ক্ষতি হবে না?